মুর্শিদাবাদের ছোট একটা গ্রাম জগন্নাথপুর। গ্রামটার পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট নদী। বর্ষার সময় নদীটা ফুলে ওঠে, ঘরবাড়ি ডুবে যায়, আর শীত এলে নদীর বুক শুকিয়ে যায়। মাঝখানে তৈরি হয় এক বড় চর। লোকজন বলে ওখানে একসময় একটা মন্দির ছিল, যা বন্যার সময় জলে ভেসে গেছে। রাতের বেলা কেউ ওই চরে যায় না, কারণ গ্রামের বৃদ্ধরা বলে ওখানে জলকন্যা ডাকে। রাহুল ছিল গ্রামের ছেলে, বয়স বাইশ কি তেইশ, প্রাণাচ্ছন্ন আর মজার মানুষ। পাশের শহরে কলেজের পড়তো, কিন্তু গ্রামে ফিরে এসে বন্ধুদের নিয়ে আড্ডা মারত পুকুর পাড়ে। আর একটা অভ্যাস ছিল, গ্রামের সব ভূতের গল্প নিয়ে হাসাহাসি করা। ভূত বলে কিছুই হয় না, ওর মুখে প্রায় শোনাই যেত। সব মানুষগুলো মন গড়া কথা বলে। একদিন বিকেলে বন্ধুরা বসেছিল পুকুর পাড়ে। আকাশে হালকা কুয়াশা, শীতের হাওয়া বইছে। হঠাৎ কথা উঠল চিরাই নদীর চর এর ভূতের গল্প নিয়ে। বৃদ্ধ কেশবদা বলছিল, ওখানে রাতে গেলে নদীর দিক থেকে মেয়েদের গান শোনা যায়, যে যায় সে আর ফিরে আসে না। রাহুল হেসে বলল, চলো তাহলে আজ রাতে দেখি কে ডাকে। বন্ধুরা ভয় পেয়ে বলল, পাগল নাকি, ওখানে রাতের পর কেউ যায় না। রাহুল মুচকি হেসে টর্চটা হাতে নিয়ে বলল, ভূত যদি থাকে দেখা যাক কেমন দেখতে। সেদিন রাত প্রায় সাড়ে দশটা। গ্রাম নিস্তব্ধ, কুকুরও ডাকছে না। রাহুল একা হাঁটতে লাগলো নদীর পথে। চাঁদের আলো নদীর জল চিকচিক করছে, বাতাসে একটা কাঁচা গন্ধ। নদীর চর তখন পুরো শুকনো, মাঝখানে ঘাস, কাদা আর কিছু পুরনো গাছের গোড়া। রাহুল মোবাইলের ভিডিও অন করে বলতে লাগলো, আজ রাত দশটা বেজে তিরিশ, আমি এখন চিরার নদীর চরে, দেখি জলকন্যা সত্যি আছে কি না। কিন্তু তার কণ্ঠে একটা আত্মবিশ্বাস ছিল। কিন্তু মিনিট পাঁচেক পরেই সব বদলে গেল। চারপাশে হঠাৎ এক অচেনা নীরবতা নেমে এলো। রাহুল থেমে গেল।
দূর থেকে আসছে একটা হালকা গানের সুর, একজন মেয়ের গলা, খুব কোমল কিন্তু ভীষণ দুঃখে ভরা। শব্দগুলো স্পষ্ট শোনা গেল, ওই নদীরে ফিরে দে মোর প্রিয়জনের। রাহুল চমকে উঠল। কে? চিৎকার করে ডাকল সে। কোনো উত্তর নেই, শুধু নদীর হাওয়া বয়ে গেল কানে। সে টর্চ জ্বালিয়ে আলো ফেলল। দূরে নদীর ধারে এক মেয়ে অবয়া দেখা গেল। ভেজা চুল, সাদা কাপড়ে ঢাকা শরীর, পা দুটো কাদায় ডুবে আছে। মেয়েটা ধীরে ধীরে তাকালো তার দিকে, তারপর হাত বাড়িয়ে ইশারা করলো, এসো। রাহুল প্রথমে অবাক, তারপর যেন কিছু টান পড়ল। অজানা কোনো শক্তি তাকে টেনে নিচ্ছে। তার পা নিজে নিজেই অজান্তে নদীর দিকে বাড়তে লাগলো। সে যত এগোয় গানের আওয়াজ তত জোরে শোনা যায়। চারপাশে কুয়াশা ঘন হয়ে গেছে আর টর্চের আলো কেমন নিভে যাচ্ছে। রাহুল মনে মনে বলল, এ তো অসম্ভব। ঠিক তখনই মোবাইল কাঁপল, ভিডিও রেকর্ড হচ্ছিল। দেখা গেল ক্যামেরা কাঁপছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস, আর সামনে থেকে ভেসে এলো সে মেয়েটির ভেজা হাত। তারপর ভিডিও থেমে গেল। পরদিন সকালে রাহুলের মা দেখতে পেল ছেলেটা ফিরেনি। সবাই নদীর দিকে ছুটল। চরের ওপারে পড়ে আছে একজোড়া জুতো, একটা টর্চ আর রাহুলের মোবাইল। মোবাইলটা এখনও রেকর্ড মুডে ছিল। গ্রামবাসীর ভিডিও চালালো। প্রথমে রাহুলের কথা, তারপর সেই গানের আওয়াজ, তারপরে কাঁপুনি ধরে ফ্রেমটা। শেষে দেখা গেল ক্যামেরার সামনে এসে পড়েছে একটা মেয়ে, ভেজা চুল আর একখানি ঠোঁটের কোণের হাসি। তারপর স্ক্রিন কালো হয়ে গেল। সবাই অবাক, কেউ কথা বলে না। গ্রামের পুরো লোকজন বলল, ও চরটা বহু বছর আগে এক বউ নদীতে ঝাঁপ দিয়ে মারা গেছিল। তার স্বামী নাকি শহরে চলে গেছিল, আর সে প্রতিজ্ঞা করতে করতে নদীতে ডুবে যায়। তারপর থেকে নাকি জলকন্যা রাতে গান গায়, আর যে তার গান শোনে সে নদীর জলে হারিয়ে যায়। দুদিন পর সকালে জেলে লোকেরা নদীর ঘাটে ছিল। কিছু ভাসতে দেখা যায়।
একটা ছিল রাহুলের দেহ, মুখে অদ্ভুত শান্তির ছাপ, যেন ঘুমিয়ে আছে, চোখ খোলা আর ডান হাত শক্ত করে মুঠো করা। যখন মুঠো খোলা হয়, দেখা গেল ভিতরে একটা ছোট পাথরে, তাতে লেখা আছে সুন্দরা। কেউ জানে না এই নামটা কোথা থেকে এলো। মোবাইলের ভিডিও আবারও দেখা হলো। শেষ মুহূর্তে যখন স্ক্রিনে অন্ধকার হয়ে যাচ্ছিল, শোনা গেল এক কণ্ঠ, আমি ফিরে পেলাম। তারপর শুধু জলের শব্দ। এরপর থেকে আজও কেউ রাতের বেলা চিরাই নদীর চরের দিকে যায় না। লোকজন বলে, মাঝরাতে নদীর ধারে দাঁড়ালে দূর থেকে ভেসে আসে মেয়ের গান, আর চাঁদের আলোর নদীর উপর দেখা যায় এক সাদা অবয়া, যে নাকি ধীরে ধীরে হাঁটে জলের উপর দিয়ে, কারোর নাম ধরে ডাকে আর হাওয়ায় মিলে যায়। বন্ধু কেশবদা আজও বলে, ভূত মানো বা না মানো, রাহুলের মতো ছেলে ভুল করে সেই ডাকের উত্তর দিয়েছিল। চারটে আওয়াজ আছে, শুকনো নীরব, কিন্তু গ্রামের মানুষ জানে রাত বারোটার পর সেখানে জল আবারও নড়ে ওঠে। আর কে জানে, হয়তো তখন কোনো হারানো আত্মা খুঁজে বেরোয় তার প্রিয়জনকে।